সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
ছেড়ে দেওয়া হলো কেন? সিবিআই জবাব দাও। জবাব চাই, জবাব দাও। ওই সিবিআই জবাব দাও। জবাব চাই। ইনকিলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। এআইডিএস কাণ্ডে দোষীদের গ্রেপ্তার করে সাজা দিতে হবে।
এআইডিএসও Murshidabad জেলা কমিটির পক্ষ থেকে আজকে আমরা বহরমপুর মধুবর্ষণ, খাগড়া মধুবর্ষণ থেকে বাস স্ট্যান্ড পর্যন্ত আজকে আমাদের বিক্ষোভ মিছিল ছিল। আপনারা সকলেই অবগত আছেন যে সরকারি শিক্ষা ব্যবস্থার যে বেহাল অবস্থা, গতকাল আপনারা দেখেছেন যে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার ঘোষণা করেছে যে তারা পঞ্চম শ্রেণী এবং অষ্টম শ্রেণীতে পাস ফেল চালুর কথা বলেছে। রাইট টু এডুকেশন অ্যাক্টের মাধ্যমে যখন ইউপিএ 2 গভর্নমেন্ট প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত স্কুল শিক্ষায় পাস ফেল প্রথা তুলে দেয়, তার এগেনস্টে আমরা ধারাবাহিক আন্দোলন করি। কেন্দ্রের সরকারের এই আইনকে রাজ্য সরকার, তৎকালীন রাজ্য সরকার, টিএমসি গভর্নমেন্ট এই রাজ্যে 2011 সালে অষ্টম শ্রেণী পর্যন্ত পাস ফেল প্রথা তুলে দেয়। ধারাবাহিক এই আন্দোলন, প্রথম শ্রেণী থেকে পাস ফেল চালুর দাবিতে আমাদের আন্দোলন চলছে। আমরা অবাক হলাম যে গতকাল তারা পঞ্চম এবং অষ্টম শ্রেণী থেকে পাস ফেল চালুর কথা বলছে। আমরা চাইছি যে প্রথম শ্রেণী থেকে সরকারি স্কুল শিক্ষায় পাস ফেল চালু করতে হবে। এই দাবি নিয়ে আমাদের ধারাবাহিক আন্দোলন চলছে। আরজিকর ঘটনার বিচার বিভাগীয় তদন্ত চেয়ে, যে আরজিকর ঘটনায় প্রমাণ লোপাট, তথ্য লোপাটে যে দুজনের নাম এসেছে, আপনারা দেখেছেন যে সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল, তাকে সিবিআই অ্যারেস্ট করার পরও সেই চার্জশিট না দিতে পারার জন্য তাদের ছেড়ে দিয়েছে। আমরা আরজিকর এই ঘটনার বিচার চেয়ে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আজকে আমরা এই পথে নেমেছিলাম এআইডিএসওর পক্ষ থেকে। সাবির আলী, এআইডিএসও Murshidabad জেলা কমিটির সম্পাদক।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.